আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নিয়ে এসেছি samsung এর নতুন budget smartphone Samsung Galaxy A zero seven. Samsung সবসময় বাজেট সেগমেন্টে কিছু না কিছু ইন্টারেস্টিং দেয়, আর এবার ব্যতিক্রম নয়। তবে আগেই বলে রাখি, ফোনটি কিন্তু এখন বাংলাদেশে আসেনি। তো চলুন দেখে নেওয়া যাক এই ফোনটা আসলে কেমন পারফরমেন্স করে। শুরুতে ডিজাইন নিয়ে কথা বললে Samsung Galaxy A zero seven দেখতে একদম ক্লিন আর প্রিমিয়াম লাগে। গ্লাস ফ্রন্ট, প্লাস্টিক ব্যাক আর ফ্রেম, হাতে নিলে মজবুত ফিল হবে। ওজন একশো চুরাশি গ্রাম আর পুরুত্ব মাত্র সেভেন পয়েন্ট সিক্স মিলিমিটার, তাই লাইট ওয়েট ও আরামদায়ক মনে হবে। তিনটা কালার ভেরিয়েন্টে আছে, গ্রে, লাইট ভায়োলেট আর ডার্ক গ্রিন। তিনটাই দেখতে সুন্দর। আর হ্যাঁ, ফোনটা আইপি ফিফটি ফোর রেটেড, মানে হালকা পানি বা ধুলা থেকে সুরক্ষা পাবেন। এবার আসি ডিসপ্লেতে। Six point seven inch full H D plus I P S L C D screen এবং নব্বই হার্টজ রিফ্রেশ রেট রয়েছে। রং আর ব্রাইটনেস ভালো, কিন্তু রেজুলেশনটা সাতশো বিশ পিক্সেল, এটা একটু কমতি বলা যায়। তবে স্ক্রলিং বা গেমিং করতে স্মুথ ফিল দিবে নব্বই হার্টজ রিফ্রেশ রেটের জন্য। পারফরমেন্সের দিকে গেলে ভিতরে আছে MediaTek Helio G ninety nine chipset, যেটা মিড রেঞ্জ গেমিংয়ের জন্য অনেক ভালো একটা processor. Daily use, social media, YouTubing, এমনকি মাঝারি লেভেলের গেমও পারফরমেন্স ভালো পাওয়া যাবে। এই ফোনটিতে পাচ্ছেন চার জিবি র্যাম আর চৌষট্টি জিবি স্টোরেজ, যা হালকা ইউজারদের জন্য যথেষ্ট। সাথে আছে One U I seven based on Android fifteen, মানে নতুন ভার্সনের সব ফিচার পাবেন। ক্যামেরা সেকশনে আছে পঞ্চাশ মেগাপিক্সেল মেন সেন্সর আর টু মেগাপিক্সেল ডেপথ সেন্সর। ভালো লাইটে ছবি একদম শার্প, কালারও ন্যাচারাল লাগে। লো লাইটে একটু গ্রেইনি হলেও এইচডিআর মোড সাহায্য করে। সেলফি ক্যামেরা আছে আট মেগাপিক্সেল, ভিডিও কল আর সোশ্যাল মিডিয়ার জন্য যথেষ্ট। ভিডিও রেটিং হাজার আশি পিক্সেলে থার্টি এফপিএস, স্টেবিলিটি মোটামুটি ধরা চলে। ব্যাটারি সেকশনে আছে বড়সড় পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আর সাথে পঁচিশ watt fast charging. Day to day ইউজে সহজেই এক দেড় দিন চলে যাবে, আর টাইপ সি থাকায় দ্রুতই চার্জ হবে। নেটওয়ার্ক সাপোর্ট করে ফোর জি পর্যন্ত, WiFi five, Bluetooth five point three আর সব সেন্সর ঠিকঠাক ভাবে আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা সাইডে, রেসপন্স ভালো।
Über einen seitlich angebrachten Fingerabdrucksensor zur Authentifizierung.
আর হ্যাঁ, three point five millimeter headphone jack, F M radio এরকম পুরনো ফিচারগুলো রেখেছে samsung. তো বন্ধুরা, সব দিক বিবেচনা করলে Samsung Galaxy A zero seven হলো একটা balance budget phone. Design, battery R software experience অসাধারণ, তবে রেজুলেশন আর র্যাম আর একটু বেশি থাকলে ভালো হতো। তবে যারা চান একটা ট্রাস্টেড ব্র্যান্ডের ফোন, ভালো ক্যামেরা এবং লং লাস্টিং ব্যাটারি, তাদের জন্য Samsung Galaxy A zero seven একটা দারুণ অপশন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের Samsung Galaxy A zero seven এর ফুল রিভিউ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করো আর টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।